নমস্কার, S Bangla news online খবর সব দেখাবো আমরা।
আমাদের যারা লোকসভার সংসদ হয়েছে, রাজ্যসভার এমপিরাও আজকে ছিলেন, জেলা প্রেসিডেন্টরাও ছিলেন, চেয়ারম্যানরাও ছিলেন এবং কিছু কয়েকজন খুব এফেক্টিভ অ্যান্ড অ্যাক্টিভ লিডার। আমি আপনাদের কাছে এটাই বলবো, সারা পৃথিবীর বুকে আমি জানি না শুনতে পাচ্ছে না, না এটা রাখবো না আমি এখানে, নো নো চান্স দিচ্ছি, বরঞ্চ এটাকে ঘুরিয়ে দাও, ওরা শুনতে পাচ্ছে না, ওদিকটা ঘুরিয়ে দাও, ব্যাস ঠিক আছে। আমি যেটা আপনাদের বলছিলাম, শুনতে পাচ্ছেন? আমি যেটা আপনাদের বলছিলাম যে সারা পৃথিবীরটা আমায় খোঁজ নিতে হবে। অনেক ছোট ছোট প্রান্তর তো আছে যেখানে হয়তো শুধু মহিলা পরিচালিতও হতে পারে, কিন্তু ভারতবর্ষের বুকে আমাদের মহিলা ইলেক্টেড সংসদের সংখ্যাটা হচ্ছে 38.38%। একজন শুধু আমরা লস করেছি, তাকে জোর করে হারানো হয়েছে 2-3 হাজার ভোটে, এবং সেটাও ইলেকশন কমিশনের দয়ায় 3-4 সিট আমাদের হারানো হয়েছে। যেমন আপনারা যদি মেদিনীপুর পূর্বের রেজাল্ট দেখেন, টোটালটাই লুট করা হয়েছে, টোটালটাই লুট। ডিএম চেঞ্জ করেছে, আইসিগুলো চেঞ্জ করেছে, পুলিশের সেন্ট্রাল ফোর্স দিয়ে টোটালটাই রেগ করা হয়েছে। মনে হচ্ছে যেন একটা আইসোলেটেড লুটেরা দ্বীপ তৈরি হয়েছে, লুট করবার, টাকা পয়সা থেকে শুরু করে জনগণের ভোট। যাই হোক, একটা কথা আপনারা কেউ কেউ ভুলভাল বলছেন, আমি একটু কারেক্ট করে দিতে চাই। লোকসভা ইলেকশন আর বিধানসভা ইলেকশনের মধ্যে পার্থক্য আছে। 2019-এ লোকসভা ইলেকশনে আমরা 161টা সিটে অ্যাসেম্বলিতে এগিয়েছিলাম, যদিও it is not comparable because of parliament election something different and assembly election, এটা বাংলার জন্য।
আর বিজেপি এগিয়েছিল কিন্তু 121টা সিটে। এবারে অনেক জায়গায় মিথ্যে কথা বলছে বা খাওয়াচ্ছে এবং আপনারা সেটা গদগদ করে দেখাচ্ছেন, এখনও লজ্জা হয়নি। এবারে 2024-এর ইলেকশনে 192টা সিটে আমরা এগিয়ে আছি, যেটা আমরা ছিলাম 19-এ 161টা, 64টা, না আমার কাছে আছে 161টা, আমি রেকর্ড ছাড়া বলবো না। আর বিজেপি এগিয়ে আছে মাত্র 90টা, যেটা আগের বারে ছিল 121টা। কাজেই আশা করি সত্যি কথাটা বলবেন, সত্যটা মানুষের কাছে যাতে যায়। আজকের সভায় আমরা প্রথমে মা মাটি মানুষকে ধন্যবাদ জানিয়েছি, যারা আমাদের ভোট দিয়েছেন, যারা দেয়নি সবাইকে। কে কাকে ভোট দেবে না দেবে এটা তার নিজস্ব অধিকার, কিন্তু সবাই মিলে যেন শান্তিতে ঐক্যবদ্ধভাবে বাংলা যেভাবে আগে চলছিল সেভাবেই যেন চলে, সেই জন্যই মানুষকে ধন্যবাদ জানিয়ে রেজুলেশন নেওয়া হয়েছে। আমরা এই জয়টা ডেডিকেট করব প্রতিবারের মতো 21শে জুলাই, কারণ ওই দিনটা আমাদের শহীদ তর্পণের দিন, ওটা জনগণকে ধন্যবাদ জ্ঞাপনের দিন। এছাড়াও মনে রাখবেন, আমি আর একটা জিনিস মনে করি, মোদিবাবুর হারটা এটা কিন্তু আপনারা তো কেউ এক্সপেক্ট করেননি। ইভেন সাট্টা বাজার, শেয়ার বাজার, এতে বিরাট বড় স্ক্যাম হয়ে গেছে। এক্সিট পোলের মধ্যে দিয়ে কখনো বা ইলেকশন ডিক্লেয়ার হওয়ার আগেই আপনারা ইলেকশন ডিক্লেয়ার করে দিয়েছেন। It's a big crime. এটা নিয়েও আমরাও ভাবনা করছি যে আমরা আইনের পথে যেতে পারি কিনা। আমরা আমাদের এমপিদের পরিষ্কার বলেছি যে আমাদের পারফরমেন্স, আমরা বসে থাকার জন্য যাচ্ছি না, এবং এটা কেউ ভাববেন না ইন্ডিয়া আজকে স্টেক করেনি বলে কাল করবে না। We are waiting and watching the situation. Country needs change. মোদিকে কেউ চায় না। এত বড় হারের পরেও মোদিবাবুর উচিত ছিল এটা অন্য কাউকে ছেড়ে দেওয়া। আর এটা নয় শুধু ভয় দেখিয়ে চমকে ধমকে 2/3 মেজরিটি দেখিয়ে সকল 147 জনকে তাড়িয়ে দিয়ে যে কোনো বিল পাশ করে দেবে। আমরা মনে করি এনআরসি নিয়ে আলোচনা চাইবে আমাদের লোকেরা এবং এনআরসি বাতিল করতে হবে। নিউ গভর্নমেন্টের কাছে আমাদের নিউ গভর্নমেন্ট আলটিমেটলি ইন্ডিয়ারই হবে, বাট যে কতদিন থাকে একটু সামলাতে দিন, একটু দেখতে দিন নিজেদের কাকে কতটা সন্তুষ্ট রাখতে পারছে। এনডিএ আর ইন্ডিয়ার মধ্যে তফাৎ কি জানেন? এনডিএতে যে টিমগুলো আছে সবার প্রতি আমার রেসপেক্ট আছে, বাট ওদের চাওয়াটাও বেশি আছে। কিন্তু ইন্ডিয়াতে যারা আছে আমরা কিছু চাই না, আমরা শুধু মানুষের ভালো চাই, দেশের ভালো চাই। তাই মনে রাখবেন, we are dedicated and determined. সেই জন্য let us wait and watch. পারফরমেন্সে একদিনের জন্যও গভর্নমেন্ট থাকলে এনআরসি, ক্যা, ইউনিফর্ম সিভিল কোড, যেগুলো গায়ের জোরে পাশ করা হয়েছে। एनआरसी के खिलाफ में एनआरसी बिल कैंसिल करना पड़ेगा, क्या कैंसिल करना पड़ेगा? क्या मैं मेरे को सुझाव है, पहले डीएम का पास था, जो डीएम का पास कोई to and today I am grateful they have announced me the chairman of the parliamentary party, Lok Sabha, Rajya Sabha both, and party nominated Sudip Bandyopadhyay as the leader of Lok Sabha, Chief Whip Kalyan Banerjee and Deputy Leader Kakoli Ghosh Dastidar. हम panel of chairman, standing committee chairman बाद में करेंगे। और राज्यसभा में लीडर डेरेक हुआ है, डेप्यूटी लीडर सागरिका घोष हुआ है। जितना भी बिल किया है लास्ट टाइम किसी को साथ डिस्कशन नहीं किया, चर्चा नहीं किया, जानबूझ के जस्ट पास। डिक्टेटरशिप का भी एक लक्ष्मण रेखा होता है, वो भी नहीं है। आज पूरा विश्व में एक चर्चा हो रहा है कि बीजेपी जो एट्रोसिटीज किया है, it is atrocious terrible. जितना जल्दी ये लोग घर वापस जाए इतना ठीक है। और हम ये लेकिन जुमला तो बहुत है, वो पेपर भी साबुत करता है लगता है, वो काम पे लगा है, थोड़ा तो टाइम लगेगा इसको, पेपर जुमला पेपर उसको क्लियर करने के लिए। इसी के लिए मैं सॉरी, हम ये।
15 দিনও তো নাও হতে পারে। এটা আমি কিন্তু অ্যাস্ট্রোলজার নই, আমি এটা আন্দাজে মারলাম। যেমন বলেছিলাম পকার পার, और पहले देखो 200 होगा कि ना, ठीक ही तो बोला था। वो जो भी हुआ वो 200 का बाद वो सब झूठ जुमला है। তাতে আপনার কি কোনো অসুবিধা হয়েছে কোনো কাজে? সে আমি কি করব না করবো আপনাকে এখন বলবো না। তবে 2.5 মাস 3 মাস ধরে ইলেকশনের প্রসেস চেঞ্জ হওয়া উচিত। আমি মনে করি for the interest of the country within a month the election process should be over, so that development work should not suffer.
Chandrababu Naidu Nitish Kumar যেভাবে দর কষাকষি শুরু থেকে করছেন, সেই সরকার কি টিকবে বলে আপনি মনে করেন? একদম শুরু হওয়ার আগে থেকেই দর কষাকষি চলছে মন্ত্রিত্ব নিয়ে, চন্দ্রবাবু নাইডু।
No comments, just watching. They are our friends, bhai. Don't forget. We maintain the good relation with them. So whatever we have the demand, we will request them also. Who told you they are not with us?
সংসদে তো এবার তৃণমূলের শক্তি অনেক বেশি, বাংলার বকেয়া টাকা আদায়ের জন্য মানে আন্দোলনের ঝাঁঝ কি আরো বাড়বে?
বাংলার আন্দোলনের ধাঁচ আরো বাড়বে। যেভাবে একটা হেরে গেছে কিন্তু দেখেছেন তো, সেই 100 দিনের কাজ নিয়ে যখন অভিষেকরা গেছিল, 4 ঘন্টা বসিয়ে রেখে না দেখা করে রাত্রির বেলায় চুলের মুঠি ধরে সবকটাকে নিয়ে গেছিল, ভগবান হারিয়ে দিয়েছে। God bless them. তবুও আমি বলবো let God bless them.
Trinamool Congress যথেষ্ট ভালো ফলাফল করেছে, 29টা আসন পেয়েছে।
29টা না, আমাদের 35টা, কয়েকটা বিজেপি ইলেকশন কমিশন আর অবজারভারকে দিয়ে লুট করেছে।
যেগুলোতে পিছিয়ে রয়েছেন সেগুলো নিয়ে কোনো পরিকল্পনা দিদি আছে?
পরিকল্পনা বাইরে বলতে নেই, সরি। আপনি কাল কি খাবেন আপনি জানেন? আপনার বউ আপনাকে বলবেই না। বাড়ি গেলে ঠিক হবে কি হবে বলো? সানডে একটু স্পেশাল মেনু হয়, স্যাটারডে একটু স্পেশাল মেনু হয়, যেদিন ভেজ খায় সেদিন একটু স্পেশাল মেনু হয়। তো special menu there are so many.
अभिषेक बनर्जी दिल्ली और मुंबई में अलग अलग पार्टियों से बैठक करते रहे,
तो इतना तो खराब क्या हुआ? मैसेज ये है कि हमारा पार्टी से अगर कोई जाए, जैसे हम किसान का लिए टीम भेज रहा है, ऐसा वो लोगों का साथ भी उसका रिश्ता अच्छा है। अगर एक साथ में जाए कि हमारा पार्टी का कोई रिप्रेजेंटेटिव उसके साथ चाय पी के आए और बातचीत करके आया, बातचीत करना ऑलवेज ओपन रहना चाहिए। Even I am interested, if they want to organize any meeting in Kolkata, I will welcome all of them.
না না, আমি এখন দিল্লি যাচ্ছি না আমি, তবে after taking the oath of my MPs we have to give some direction. For that reason I may go for a day, but that I will decide, it is not certain. But I welcome all the leaders of India to come to Kolkata.
দিদি, এতদিন পর নরেন্দ্র মোদী বলছেন তাদের জোটটা অর্গানিক জোট, আপনি কি বলবেন এ নিয়ে?
Organic না আয়ুষ জোট? ওদেরটা যদি অর্গ্যানিক হয়, আমাদেরটা আয়ুষ জোট। But that organic is not biological born, it is artificial.
দিদি, ইলেকশনের
দিদি, আপনি প্রচারে বলেছিলেন যে সন্দেশখালীর ঘটনা যেটা উন্মোচিত হয়ে গেছে, আপনি তারপরে ভোটে জেতার পর যাবেন।
যখন ঠিক কবে যাব না যাব সেটা আমার পার্টির ডিসিশন।
দিদি, লেফট নিয়ে আপনার একটা বক্তব্য ছিল, ইন্ডিয়াতে লেফটের অবস্থান নিয়ে তাদের
প্লিজ আমাকে দয়া করে লেফট আউট করুন from the left. Thank you so much. আমরা আপনাদের কষ্ট করে ডাকি, কিন্তু আপনারা আসেন। মেনি thanks, আবার দেখা হবে।